Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার বাবার জন্মদিন ছিল, তো আমি ভাবলাম যে দোকান থেকে কেক না কিনে নিজের হাতেই একটা কেক তৈরি করা যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সো এই যে গাইস, আমি কেক তৈরি করার জন্য দোকান থেকে হ্যাপি হ্যাপি চারটে বিস্কুট নিয়ে চলে এসেছি। তো আমি চকলেট ফ্লেভারের কেক তৈরি করব, সেই কারণে আমি চকলেট বিস্কুট নিয়ে এসেছি। তোমরা চাইলে এখানে অন্য বিস্কুটও ইউজ করতে পারো। তো চারটে কেকে মোটামুটি বেশ ভালো মিডিয়াম সাইজের একটা কেক হবে। তো এগুলোকে ফার্স্টে আমি প্লাস্টিক থেকে বের করে নিচ্ছিলাম। প্লাস্টিকের থেকে বের করে নিয়ে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে একটা বাটি নিয়ে নিয়েছিলাম, তো আর একটা নিয়ে নিয়েছিলাম ইনো। তো ইনোটা তো মাস্ট, ইনোটা তো লাগবেই। তো তারপরে এখানে আমি ক্যামেরাটা একটু সেট করে দিলাম, আর বিস্কুটগুলো সব একে একে ছাড়ানো স্টার্ট করে দিলাম। তো তোমরাও এরকম একটা বাটিতে করে সব বিস্কুটগুলো আগে সব ছাড়িয়ে নেবে। আর সত্যি কথা বলতে বাড়িতে হোমমেড কেক তৈরি করলে অনেক কম খরচেই হয়ে যায়, আমার মতে তো তাই বলে। কারণ একটা দোকান থেকে একটা ভালো কেক কিনতে গেলে কমসে কম 500 টাকা তো লাগবেই, 400-500 টাকার নিচে তো একটা ভালো কেক হয় না। তো বাড়িতে তুমি যদি হাতেই অল্প পয়সায় কম খরচে ঘরোয়া জিনিস দিয়েই যদি তৈরি করতে পারো, তাহলে সেটা কতই না ভালো বলো। তো এই যে আমি এগুলোকে সব ছাড়িয়ে নিয়েছিলাম, এইবারে আমরা সব গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করার জন্য এই যে মিক্সিং একটা বলে আমরা এটাকে সব ঢেলে দিলাম। এই যে মা ঢেলে দিচ্ছিল সব। তো তারপরে এবার এটাকে মিক্স করে নেব। তো এটাকে যতক্ষণ মিক্স করে নিচ্ছি ততক্ষণ তোমাদেরকে একটা কথা বলে দেবো যে যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে আমাদের পুরো পেস্ট করা হয়ে গেছে, এই যে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, দেখো কত সুন্দর। এবার আর একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটার মধ্যে সব সুন্দরভাবে ঢেলে দেবো। তো এই যে সাইডগুলো একটুখানি মা ভালো করে কাচিয়ে নিচ্ছিল, ভালো করে সুন্দর করে কাচিয়ে নিচ্ছিল। আর এখানে না কয়েকটা বিস্কুট গুঁড়ো হয়নি, তো সেই কারণে আবার মিক্সিতে দিয়ে আমি এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো। আর তোমরা ভালো করে দেখে নেবে যাতে এরকম পুরো সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এই যে সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছিলাম। তো তারপরে ভাবলাম বাটিতে মধ্যে এরকমভাবে হালকা হালকা করে চামচ দিয়ে না ঢেলে পুরো একদম ঢেলেই নিই, ডাইরেক্ট ঢেলে নিই, তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এখানে মা ক্যামেরাটা ধরতে পারছিল না, আমি বারবার সেট করে দিচ্ছিলাম সুন্দর করে। তো এই যে ডাইরেক্টলি আমি ঢেলে নিচ্ছি, সময় ওয়েস্ট না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করার জন্য। তো এই যে দেখো কত সুন্দর গুঁড়োটা হয়ে গেছে। তো এইবার এই গুঁড়োর ভেতরে আমি চিনি অ্যাড করে দেবো। তো এই যে বড় চামচের আমি চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো আমি চিনি ইউজ করেছিলাম। তোমরা চাইলে এখানে গুঁড়ো চিনিও ইউজ করতে পারো। আর এই যে ইনো, ইনোটা কিন্তু মাস্ট, ইনোটা কিন্তু দিতেই হবে। তো চলো এবার ইনোটাও দিয়ে দিই। তো ইনোটাও এখানে দিয়ে দিচ্ছিলাম। এবার সব কিছু দেয়া হয়ে যাওয়ার পর এগুলোকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এই যে আমার ইনোটা পুরো সব দেয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যাতে চিনি, ইনো আর বিস্কুটের গুঁড়োটা একসাথে মিক্স হয়ে যায়, সে কারণে আমি অনেকক্ষণ ধরে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তোমরাও এইভাবে মিক্স করে নেবে। আর তোমরা যদি মনে করো যে না হাতে না করে তোমরা মিক্সিং বলে করবে, তো সেটাও তোমরা করতে পারো। তো যাই হোক, আমার পুরো মিক্স করা রেডি। তো এই যে মিক্স করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবারে পরের উপকরণগুলোতে যাব।
তারপরে আমি আগে থেকে গরম করে রাখা দুধকে ঢেলে দিলাম, দুধটাকে ঢেলে দিলাম। তোমরাও এইভাবে আগে থেকে দুধটাকে জাল দিয়ে রাখবে। তো আমি তো খুব গাঢ় করে দুধটাকে অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছিলাম, সেই কারণে দুধের টেস্টটা পুরো আলাদা রকমের হয়ে যায়। তো অল্প করে দুধ ঢালার পর আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম।
এই দেখো একটু কাদা কাদা ভাব চলে এসেছে। এইবারে এটাকে আর একটু ভালোভাবে মিক্স করতে হবে, যাতে এরকম এতটা কাদা কাদা ভাব না থাকে, একটু যাতে জল জল টাইপসের থাকে। তো এরকমভাবে তো হবে না, তো আমি আরও ভালো করে এই জন্য মিক্স করে নিচ্ছিলাম। তারপরে এটার মধ্যে আবার একটুখানি দুধ অ্যাড করে দিচ্ছিলাম। আর দুধ অল্প অল্প করেই ঢালবে, বেশি করে ঢাললে কিন্তু পুরো সব বরবাদ হয়ে যাবে। তো সে কারণে অল্প অল্প করে ঢালতে হবে আর মিক্স করতে হবে। তো দেখো আমি যেইভাবে মিক্স করছি তোমরাও সেইভাবে মিক্স করে নেবে। তারপরে খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর পুরো রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব আসছে। আর ভিডিওটা এডিট করতে গিয়ে তো জাস্ট আমার জিভে জলই চলে এসেছিলো। এই মিক্সিং, এই যে সব কিছু মিক্স করে যে এই যে তৈরি হয়েছে, এটা দেখেই যেন খুব লোভ লেগে যাচ্ছিলো। তারপরে এই যে এক মুঠ মতো কাঁচা বাদাম নিয়ে নিয়েছিলাম, ওটা থালায় একটু রেখে দিলাম।
এই কাঁচা বাদামটাকে আমরা সব ভেজে নেব। এই যে কড়াইয়ের মধ্যে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এই বাদামটাকেও আমরা অ্যাড করব, কারণ বাদাম দিলে খুব ভালো লাগে খেতে। তো বাদামটাকে আমরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি আর আমার মা মিলে ছাড়িয়ে নিচ্ছিলাম বাদামের খোসাগুলো, কারণ বাদামের খোসাগুলো দিলে না ভালো লাগবে না। সেই কারণে একটা একটা করে সুন্দর করে বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। তোমরাও এইভাবে ছাড়িয়ে নেবে। তারপরে অলমোস্ট বাদামগুলো ছাড়ানো ডান। তারপরে এই যে এটার মধ্যে এবার আমরা সব বাদামগুলো অ্যাড করে দেবো। বাদামগুলো এবার অ্যাড করে দিতে হবে। এই যে বাদামগুলো সব আমি অ্যাড করে দিচ্ছি, আর খানিকটা রেখে দেব। সবটুকুই দিয়ে দিয়েছি, আর একটু খানিক রেখে দিয়েছিলাম। এই যে আবার মিক্স করে নিচ্ছিলাম। তারপরে এখানে একটা আর্ট পেপার নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফয়েল পেপারও নিতে পারো, কিন্তু আমার ঘরে ফয়েল পেপার ছিল না, সেই কারণে আমি একটা আর্ট পেপারই নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে সুন্দর একটা গোল বাটি নিয়ে নিয়েছিলাম। তো এটার মধ্যে আমরা সব কিছু রেডি করব। এই যে আমি বাটির সাইজে ওই আর্ট পেপারটাকে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে এই যে এখানে বসিয়ে দিয়েছিলাম। তোমরাও এইভাবে করে নেবে। তারপরে এটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে ভালো করে বাটিটার আশেপাশে গায়ে মাখিয়ে নেব, আর আর্ট পেপারটার গায়েও মাখিয়ে নিতে হবে। এই যে আমি এক ঢাকনা তেল ফার্স্টে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম, কারণ ব্রাশ ট্রাশের থেকে না আমার হাতেই বেশি কমফোর্টেবল। তাই তোমাদের যেটাই কমফোর্টেবল হবে তোমরাও কিন্তু সেটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে পারো তেলটা। আমি হাত দিয়ে সুন্দর করে বাটির আশেপাশটাও মাখিয়ে নিচ্ছিলাম। তোমরাও কিন্তু এইভাবে সুন্দর করে মাখিয়ে নেবে, তবে কেকটা বাটি থেকে ছাড়াতে সুবিধা হবে। তো আমি আবার একটুখানি তেল নিয়ে নিলাম। তেল নিয়ে বাটির আশেপাশটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এবার পালা ড্রাই ফ্রুটসের। এই যে কাজু বাদাম নিয়ে নিয়েছিলাম আমি, কাজু বাদামগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম সাদা তিল আর ভাজা বাদাম, যেটা আগে থেকেই আমি তুলে রেখেছিলাম। আর এই যে আমাদের মেন জিনিস চলে এসেছে, এবার সব কিছু করা যাক, চলো। এইবারে এই যে বাটিটার মধ্যে আমি এটা ঢেলে দেবো। তোমরা খুব সুন্দর করে ঢেলে দেবে আস্তে আস্তে, যাতে বাটিটায় সুন্দরভাবে এটা বসে যায়। তো দেখো এই যে এইভাবে আমি ঢেলে নিচ্ছিলাম, তোমরাও এইভাবে ঢেলে নেবে। তারপরে বাটিতে লেগে থাকা এইগুলোকেও আমি একটুখানি কাচিয়ে কাচিয়ে নিয়ে নিচ্ছিলাম। তোমরাও সুন্দর করে বাটিতে লেগে থাকাগুলো নিয়ে নেবে, ওয়েস্ট করবে না। তারপরে এই যে অলমোস্ট আমাদের সুন্দর করে ঢেলে দিয়েছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে তোমরাও ঢেলে নেবে সুন্দর করে। তারপরে এর ওপর দিয়ে আমরা ড্রাই ফ্রুটস ছিটিয়ে দেবো। সবার ফার্স্টে ভেজে রাখা বাদামটা ছিটিয়ে দিলাম। তারপরে এটার পরে অ্যাড করব তিল, সাদা তিল। এই যে তারপরে বাদামগুলো দেওয়া দেওয়া হয়ে গেছিলো অলমোস্ট। এই যে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কাজু বাদাম। এই যে কাজু বাদামগুলো সব দিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। তোমরাও এইভাবে দিয়ে দেবে। আর তোমরা চাইলে আরও তোমাদের পছন্দের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। তো আমি কাজু বাদাম আর তিল আর এখানে বাদাম ইউজ করেছি, নর্মাল যে বাদামগুলো আমরা খাই। তো এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, একটা একটা করে ধরে ধরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, যাতে জিনিসটা দেখতে একটু সুন্দর হয়। এই যে সাজানো হয়ে গেছে। এইবারে হলো তিলের পালা, সাদা তিল। সাদা তিলগুলোকেও আমি সুন্দর করে উপর দিয়ে ছিটিয়ে নেব। এই যে সুন্দর করে ছিটিয়ে নিচ্ছিলাম। ভালো করে যেই সব জায়গাগুলো ফাঁকা ফাঁকা রয়ে গেছিলো সেই সব জায়গায় আমরা তিল দিয়ে দিচ্ছিলাম, তিল দিয়ে কভার আপ করে দিচ্ছিলাম। দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে সাজানো। এইবারে বাকি কাজের পালা। তারপরে এই যে আমাদের সাজানো ডান, ফাইনালি আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমরা এইভাবে সাজিয়ে টাজিয়ে নেবে। তারপরে নিয়ে নেবে একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটাকে গ্যাসে রেখে দেবে। তারপরে এই যে আমি একটুখানি গ্যাসের ওভেন নিয়ে নিয়েছিলাম।
তোমরা চাইলে ভাতের হাঁড়ি রাখার যে র্যাকগুলো থাকে সেইগুলো ইউজ করতে পারো। তো আমার কাছে সেটা ছিল না, সেই কারণে আমি এটাই দিয়ে দিলাম। তারপরে এই যে গ্যাসে আমি চাপিয়ে দিলাম প্রেশার কুকারটা, তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এটা 10-15 মিনিট গরম হবে। তারপর আমরা এই যে কেক বানানোর এইটা আস্তে করে সাবধানে প্রেশার কুকারের ভেতরে ঢুকিয়ে দেবো। প্রেশার কুকারে ঢুকিয়ে দেওয়ার পর তারপরে এটা 45 মিনিটের জন্য আমরা বসিয়ে রেখে দেবো। আর গ্যাসটা আমরা মিডিয়াম আঁচে দিয়ে রাখবো। তারপর 45 মিনিট পর আমরা বের করে দেখছি আমাদের কেক অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, আর কেকটা খুব সফট হয়েছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।